বিডিওকে হুমকি, আর হুমকি দিয়ে বিতর্কে জড়ালেন খানাকুলের বিজেপির বিধায়ক। বিজেপি সাংসদের পর এবার বিজেপির বিধায়ক তিনি বিডিওকে হুমকি দিলেন। খানাকুলের বিডিওকে শাসানি দিলেন বিধায়ক সুশান্ত ঘোষ এবং টেবিল চাপড়ে বিডিওকে হুমকি দিতে দেখা গেল ওই বিধায়ককে। বিডিও তৃণমূলের দালাল স্লোগান তুলে বিডিও অফিসে বিক্ষোভ দেখায় বিজেপি।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে।
সারা Khanakul জুড়ে বিভিন্ন জায়গায় ট্রাকে ট্রাকে গাছ যাচ্ছে। কিভাবে যাচ্ছে, কে খাচ্ছে টাকা? প্রতিদিন হাজার হাজার গাছ কাটা হচ্ছে, কে খাচ্ছে টাকা? কিভাবে গাছ নিধন হচ্ছে? বিডিও পুলিশ প্রশাসন কি করছে? কার পকেটে ঢুকছে টাকা? সব এই চোরগুলোর পকেটে ঢুকছে। এই তৃণমূলের বিডিও আছে আর তৃণমূলের নেতারা সব ভাগ করে খাচ্ছে। আজকে বিজেপির পঞ্চায়েত বলে বিজেপির পঞ্চায়েত প্রধানের নামে দোষারোপ করা হচ্ছে, বিজেপির পঞ্চায়েতের নামে বদনাম করানো হচ্ছে। তৃণমূলের লুটেরা সব কিছু লুটছে, আর এই বিডিও যে অরিন্দম মুখার্জি রয়েছে ইনি লুটের ভাগ পাচ্ছে।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে।
গাছ পেতে গেলে আমার বন দপ্তরের পারমিশন চাই, বিএলআরওর পারমিশন চাই, এমনকি আমার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো করার সম্পাদনের পরে আমি গাছ কাটতে পারি, তবেই সেটা বৈধ হবে এবং টিপি পারমিট নিয়ে তবে আমি ওটাকে নিয়ে যেতে পারবো যে আমি ডিসপোজালের জন্য। আজকে যদি আমার কাজে অসঙ্গতি থাকে তাহলে তো লোকে গিয়ে বলবে চোরই তো বলবে, অন্য তো কিছু বলবে। আমাকে মাল বলে সম্বোধন করেছে, এটা একটা মানে বিধায়ক, হ্যাঁ আরও কী সব আমার এগুলো আমি আমার পড়াশোনার মধ্যে নেই।
সুশান্ত ঘোষ Khanakul এর বিধায়ক, যাকে এলাকার মানুষ নির্বাচিত করেছে, তিনি উন্নয়ন না করে Khanakul এর বিডিওকে আজকে যেভাবে অপদস্থ করেছে এবং তার সম্মানহানি করেছে এবং 20-25 জন মিলে বিডিও সাহেবকে একা পেয়ে তাকে মারতে যাওয়া হয়েছিল এবং গায়ে হাত পর্যন্ত তুলতে গেছিলো। সেই সময় জয়েন্ট সাহেব এবং ইঞ্জিনিয়ার সাহেবরা না পৌঁছালে সুশান্ত ঘোষের নেতৃত্বে আজ বিডিওকে মারা হতো, এইটাই তাদের পরিকল্পনা ছিল। আমাদের ভাবতে লজ্জা লাগছে যে বিজেপি এর থেকে কত নিচে নামতে হবে। যারা রামমোহনকে সম্মান করে না তারা কি করে Khanakul এর একজন বিডিওকে সম্মান করবে?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।